আসসালামু আলাইকুম। মানুষ মানুষের সুখ দেখতে পারে না রে ভাই, বুঝতে পারছেন? পাড়া প্রতিবেশী সেই লেভেলের জ্ঞান দিতে পারে, সেই। আমার চিন্তা তাদের করা লাগবে কেন, আমি বুঝা পাই না, ঠিক আছে? মানে একটু সুখে শান্তিতে থাকতে দিতেও চায় না তারা, মানে এমন লেভেলের জ্ঞান দেয়। আমার কাজ আমি করি, যেভাবে পারি আরামে করি, আয়েশে করি, সেটা আমার ব্যাপার। আমার রিজিক আমার আল্লাহ দেবে, তাদের এত টেনশন কেন আমি তো বুঝা পাই না। আমি এই যে মানে সহজ সহজ কাজগুলো নিয়ে বেশি নাড়াচাড়া করি তো, এই জন্যে মনে হয়, এই জন্যে সরি, এই জন্যে মনে হয় তাদের গায়ে বাঁধে। যাই হোক, আমি জানি মানুষ মানুষের সুখ দেখতে পারে না, আর বিশেষ বিশেষ করে পাড়া প্রতিবেশী এরা, ঠিক আছে? তো যাই হোক, তাদের মতো তারা চলুক, আমার মতো আমি চলি, এটাই। আর কাউকে ছোট করে দেখি না, আর তারা দেখে কি না সেটাও জানি না। তবে আমার জানা মতে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের কথা বাদ দিলাম, বাট বাট পাড়া প্রতিবেশী বিশেষ করে তারা তো সুখ দেখতেই পারে না রে ভাই। একটু বসে আছি, এখানে এসে জ্ঞান দিয়ে যাচ্ছে। আমার চিন্তা তাদের করতে হবে কেন, আমি তো বুঝা পাই না। তারা কি আমার 2 টাকা দিবে বলেন? যদি দিত তাহলে তো হইতো, তারা তো 2 টাকা দিবে না, মানে তারা সুখ দেখতে পারে না, যার কারণে এসে জ্ঞান দেওয়া যায়। হাই রে, তাদের খাইয়া দেয় কোনো কাজ নাই, সুখে খাতে হতে গেলায়। যাই হোক, যার যার ব্যাপার তাই তাই বুঝবে। নিজে ভালো সব ভালো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।